ইন্ডিয়ার আছে ইন্টারন্যাশনাল খিলাড়ি পুষ্পা ভাউ, আর আমাদের আছে ইন্টারন্যাশনাল নেতা হান্নান মাসুদ ভাউ। আমাদের দেশের অনেক নেতা আছে যাদের দেশের মানুষই ঠিকঠাকভাবে চিনে না, কিন্তু আমাদের বাংলার পুষ্পা মাসুদ ভাউকে চিনে না এমন কোনো দেশের নেতা পাওয়া দুষ্কর। এটা আমার কথা না, এটা আমাদের ইন্টারন্যাশনাল নেতা মাসুদ ভাই নিজেই তার এলাকাবাসীকে বলেছেন যে তিনি একজন ইন্টারন্যাশনাল নেতা হয়ে গেছেন, দেশ বিদেশে সবাই তাকে চিনে। তাছাড়া তিনি ইন্টারন্যাশনাল নেতাই বা হবেন না কেন? তাকে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে পুতিন পর্যন্ত ডেকে নিয়ে যান ডিনার করার জন্য। তার কাছ থেকে সিদ্ধান্ত নেন কিভাবে আমেরিকা ও রাশিয়ার উন্নয়ন করা যায়। তিনি আমাদের দেশের প্রথম নেতা যিনি প্রমাণ করেছেন রাজনীতিতে আসলে কিভাবে হঠাৎ করে হতদরিদ্র থেকে বড়লোক হয়ে যাওয়া যায়। তিনি কিন্তু আমাদের দেশের বর্তমানের তরুণ রাজনীতিবিদদের আইডল হতে পারেন, তার থেকে মানুষ শিক্ষা নেই রাজনীতিতে পৌঁছাতে পারেন। আর আপনারা এই ইন্টারন্যাশনাল নেতাকে সম্মান না দিয়ে যেখানে সেখানে ডেকে নিয়ে গিয়ে উল্টাপাল্টা প্রশ্ন করতেছেন, আপনারা কি আসলেও কোনোদিন ভালো হবেন না? এখন দেখলাম আপনারা আমাদের ইন্টারন্যাশনাল নেতা মাসুদ ভাউকে জিজ্ঞাসা করতেছেন যে তিনি তো নিজের মুখেই একবার বলেছিলেন যে আমি হতদরিদ্র গরিব ঘরের একজন সন্তান, কিন্তু এখন নেতা হওয়ার পর থেকে আপনি দামি ফ্ল্যাটে থাকছেন, আবার নিজের গ্রামের বাড়ির চেহারাই পাল্টে ফেলেছেন, এখন গাড়ি ছাড়াও চলেন না, হঠাৎ করেই এমন বড়লোক হয়ে গেলেন কিভাবে? দেখেন ভাই, তিনি হয়তো তখন উপবৃত্তি পাওয়ার জন্য এই কথা বলেছিলেন, আমরাও এমন উপবৃত্তি পাওয়ার জন্য এমন কথা বলেছি। তাছাড়া তিনি আগেও অনেক টাকা পয়সার মালিক ছিলেন। ঢাকা শহরে টিউশনি করিয়েই তিনি মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করেছেন। তিনি যখন ছাত্র ছিলেন তখনও তিনি মেসে থাকেন নাই, তিনি তখনও ফ্ল্যাট নিয়েই থেকেছেন, কারণ টিউশনি করিয়ে যেই টাকা পেতেন সেই টাকা কেউ চাকরি করেও আয় করতে পারেন না। একজন ইন্টারন্যাশনাল নেতা আজীবনই ফকিন্নি থেকে যাবে, ফুটপাতে ঘুমাবে, ছেঁড়া পাঞ্জাবি পরবে, এমনটা আপনারা চান নাকি ভাই? তিনি ইন্টারন্যাশনালি বাংলাদেশকে তুলে ধরতেছেন, তার কি কখনো হতদরিদ্র থাকা মানায়? হ্যাঁ, তার হঠাৎ বড়লোক হওয়ার প্রশ্ন আসতে পারে। এজন্য আপনাদের জানিয়ে দেই, আমাদের ইন্টারন্যাশনাল নেতা বেশ কিছুদিন আগে কিছু চাঁদাবাজ ও মব সৃষ্টিকারীদের পুলিশ থানায় ধরে নিয়ে যায়। আমাদের এই নেতা তাদেরকে ছাড়াতেই থানায় চলে যান। এমন পরোপকারী নেতা যখন তখন চাঁদাবাজ মানুষদের উপকার করে বেড়ায়, সেই সব মানুষটাকে কি খুশি হয়ে একটা গাড়ি কিংবা একটা ফ্ল্যাটে থাকতে দিতে পারে না? অবশ্যই পারে। এমনটাই তার সাথে হয়েছে। তাছাড়া তিনি এনসিপির প্রথম 10 জন স্থায়ী কমিটির একজন মেম্বার। যখন তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ্য সংগঠক ছিলেন তখন সেই দলের ফান্ড থেকে তাকে গাড়ি ব্যবহার করতে দেওয়া হয়েছে। ছোট থেকেই তো মানুষ বড় হয়। আমাদের দেশি পুষ্পা মাসুদ ভাইও ঠিক তেমনটাই হয়েছে, যেখানে একসময় গ্রামের সবচেয়ে ছোট বাড়িটা ছিল তাদের, এখন এক বছরের ব্যবধানে সেখানে তাদের সবচেয়ে বড় বাড়িটাই এখন তাদের। 1.5 একরের মধ্যে রয়েছে তার বাড়ি। এজন্যই বলাই যায় সফলতার চাবিকাঠি হচ্ছে রাজনীতি। এদেশে রাজনীতি করে যে কোটিপতি হয় সে। তাই তো আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছে, জুলাই আগস্টে সমন্বয়ক না হয়ে অনেক বড় ভুল করছি, না পাইলাম একটা সুন্দরী বউ, না হইতে পারলাম কোটিপতি, আমার জীবনটাই লস। আসলেই ভাই, আমাদের জীবনটাই লস। আপনারাও যদি জীবনটা এভাবে লস করতে না চান তাহলে ইন্টারন্যাশনাল নেতা ও দেশের বড়লোক নেতাদের থেকে শিক্ষা নিয়ে জীবন আনন্দদায়ক বানাতে পারেন। তবে একটা মজার বিষয় কি জানেন, এদেশের কোনো নেতাই তাদের আয়ের উৎস কখনো বলে না, হোক সেটা দেশনায়কের আয়ের উৎস কিংবা দেশি পুষ্পা ভয়ের আয়ের উৎস।